একটা বাজে।
তো একটা কোনো রাতই নয়, নাইট is still young. আমি এখনো লিখছি।
আজকের মতো লেখা বন্ধ। ট্যাবলেটটা খাও,
কিসের ট্যাবলেট?
রিল্যাক্সিং জাতীয় ট্যাবলেট, খেলে ঘুমটা ভালো হবে। তোমার ঘুম দরকার।
আচ্ছা ঠিক আছে, শোবার আগে খাবো, কেমন? এখন থাক এখানে।
হামিদের অবস্থা কি?
জ্বরে কাতরাচ্ছে।
রাতে কিছু খেয়েছে?
না,
বাচ্চা?
ওই এক বাটি মুড়ি দেওয়া হয়েছিল, সেটা চিবোচ্ছে। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। ওর মা চেষ্টা করছে ও যেন বৃষ্টিতে না ভেজে সেটা দেখার, অথচ এইদিকে ঝুম বৃষ্টি।
মা, গুড় আছে?
না, গুড় নাই, কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দিয়া খাবি?
বাবজান, একটা গল্প কইবা?
গল্প শুনবি?
হ।
কাছে আয়। আচ্ছা, গল্প শুনবি?
হ।
গল্প শুনবি? গল্প শুনবি? গল্প শুনবি? বউ গল্প শুনবা? আচ্ছা, আমাকে গল্প শোনানোর রায় শুনবা গল্প? আয় কান্দোস কান, কান্দন বন্ধ, কান্দন বন্ধ।
আপনি যদি মেয়েটার সাথে এমন করেন আমি কিন্তু চলে যাব।
যা যা, চলে যা, চলে যা।
মামা, তুমি হার্টলেস।
লেখককে নির্মোহ হতে হয়।
তুমি চিরকুমার মানুষ, সংসার নেই, পুত্র নেই, কন্যা নেই। যদি সংসার থাকতো তাহলে তোমার উপন্যাসটা অন্যরকম হতো। চলো ঘুমাতে যাই। প্লিজ মামা চলো। তোমার হামিদ বৃষ্টিতে ভিজুক, ভিজে নিউমোনিয়া হয়ে যাক, তুমি শান্তিতে ঘুমাও। চলো এসিটা ছেড়ে দেই, তুমি চাদর মুড়ি দিয়ে ঘুমাও।
আমাকে রিডিকুল করছিস?
পাগল হয়েছ? আমি তোমার মতো এত বড় একজন লেখককে রিডিকিউল করব?
Stop it, don't laugh like an idiot.
মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেই?
না।
বাতিটা নিভিয়ে দিব?
দে। কে?
স্যার আমি।
কি চাও?
বাচ্চারা রাখতে আসছি স্যার, এর মা চলে গেছে, আমি এখন মায়ের সন্ধানে বাইরেব। স্যার একটু পানি খাই।
তুমি আমাকে বিরক্ত করছো হামিদ।
আমি বিরক্ত করতেছি নাকি আপনি আমার জীবনটা ছেঁড়া বেড়া করতেছেন? জ্বরে শরীরটা পুড়ে যাইতেছে, এই শরীর নিয়ে মরণের মাইরে খুঁজতে বাইরেব।
সেটা তোমার নিয়তি।
নিয়তি? কে বানাইছে নিয়তি? আপনি বানাইছেন, বদলাই দেন।
সেটা সম্ভব না।
স্যার শুধু একটা কথা বলেন, আমি কি মরণের মাইরে খুঁজে পাবো?
এখনো বলা যাচ্ছে না, কেননা লেখা হয়নি, তবে সম্ভাবনা কম।
আপনি কি চিন্তা করছেন সেটা বলেন।
তোমার স্ত্রী খুব সম্ভবত একজন দুষ্ট লোকের হাতে পড়বে এবং সেই লোকটি তাকে কোনো পতিতা পল্লীতে বিক্রি করে দেবে।
আপনি কি মানুষের জাত?
আমি লেখক, লেখককে হৃদয়হীন হতে হয়।
মরণি, মরণি তোরা।
তোমার তো বাচ্চা একটা, মহারানী কোনজন?
আমি মহারানী।
তুমি কে?
আমারে টোকা পাইছে, পাউরুটি কিনে দিছে, আমার নাম রাজকুমারী।
তুমি তো আমার গ্রিপের বাইরে চলে যাচ্ছ হামিদ। নিজেই কাজকর্ম শুরু করে দিয়েছো, আরেকটা মেয়ে খুঁজে পেয়েছো তুমি, এটা তো আমি লিখিনি।
আপনি না লিখলে না লিখবেন। একটা বাচ্চা মেয়ে রাস্তায় কাঁদতেছে, আমি তারে ফালাই চলে আসুন? আপনার দয়াময় না থাকতে পারে, আমার আছে। এই তোরা যা, আমি মরণের বাইরে খুঁজে নিয়ে আসি। স্যার হেরে কোথায় পাঠাইছে আল্লাহ জানে। যা তোরা।
এই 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 না না, আমি খাবো না।
আঙ্কেল খাইবেন? মজা আছে, নেন খান।
যাও, নামো নামো নামো।
খুব মজা, খুব মজা, খান খান আঙ্কেল খান, খান খান আঙ্কেল খান।
এই জুথি, জুথি,
মামা কি হয়েছে?
কিছু হয়নি।
স্বপ্ন দেখছিলে?
হ্যাঁ
আবার হামিদ?
হ্যাঁ, মনে হয় আমার একটা সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার, বোধহয় পাগল হয়ে যাচ্ছি।
মামা, রাত তিনটার সময় সাইকিয়াট্রিস্ট কোথায় পাবো? তোমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেই। হামিদ এসে কি করলো? হামকি ধামকি?
না, ওই বদটা সঙ্গে করে দুটো বাচ্চাকে নিয়ে এসছে, একটা মহারানী আর একটা কোত্থেকে জুটিয়েছে কে জানে। দুজনকে নিয়ে এসে আমার দুই পাশে শুইয়ে দিয়েছে। হাসছিস কেন? আরে এটা হাসির কি হলো?
Sorry sorry.
Stop it. হ্যাঁ
আপনার লেখা সব চরিত্রই স্বপ্নে উঠে আসছে।
না, সব চরিত্র নয়, একটি চরিত্র, তার নাম হামিদ।
মামা, হামিদ একা না, হামিদের সঙ্গে তার দুটো মেয়েও আছে।
আহা, বাচ্চারা ইম্পর্টেন্ট না। আসলে হামিদ হচ্ছে গিয়ে অত্যন্ত উগ্র স্বভাবের একটি লোক।
কিছু মনে করবেন না, এই উগ্র স্বভাব আপনার তৈরি না?
হ্যাঁ, আমার তৈরি। হামিদ একটি প্রতিবাদী চরিত্র, তার উপরে আঘাতের পর আঘাত আসবে, সে ভাঙবে কিন্তু মচকাবে না।
স্যার, লেখালেখি কিছুদিন বন্ধ রাখলে কেমন হয়? কোথাও বেড়াতে গেলেন, টিভিতে হাসির কোনো সিনেমা দেখলেন।
না, লেখা বন্ধ করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার উপন্যাস এখন একটা ক্রিটিক্যাল জায়গায় এসে দাঁড়িয়েছে। হামিদ তার স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছে, কিছুতেই খুঁজে পাচ্ছে না। তার বাচ্চা দুটো বৃষ্টিতে ভিজছে। আমি কল্পনায় স্পষ্ট তাদের দেখতে পাচ্ছি। ছাতা মাথায় ভেজাটা ওদের ঠিক হয়নি। ওরা ছাতা পাবে কোথায়? ওরা ভিজবে গাছের তলায় দাঁড়িয়ে। খুবই ভুল চিন্তা করেছিলাম।
চিন্তাটা ঠিক করে ওদের যেখানে ভেজাবে ভেজাও, বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে যাও।
আমাকে রাগাবি না, খবরদার।
আমি আপনাকে কোনো ওষুধ দিচ্ছি না, আপাতত সাত দিন লেখালেখি একদম বন্ধ। এটাই আপনার মেডিকেশন।
আপনার ভিজিট কত?
স্যার, আমি আপনার ভিজিট নেব না। আমি নিজে খুব আগ্রহ নিয়ে আপনার বই পড়ি। আপনি আমার কাছে এসেছেন, এ যে আমার কত আনন্দ আপনাকে বোঝাতে পারবো না।
আচ্ছা, হামিদ যদি আপনার কাছে আসতো, আপনি কি তাকে বিনা ভিজিটে দেখতেন? দেখতেন নয়। এটাই হলো গিয়ে ট্র্যাজেডি।
মামা, তুমি যে কি বলছো কি না বলছো নিজেই জানো না। চলো আমরা বাড়িতে না গিয়ে পার্কে গিয়ে কিছুক্ষণ গল্প করি।
পার্কে গিয়ে গল্প করার দরকার কি?
কোনো দরকার নেই, এমনি গল্প করব।
স্যার, পার্কের আইডিয়াটা কিন্তু ভালো।
আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো নাও লাগতে পারে।
মামা চলো।
এই শোন জুথি, ওই লোকটাকে ডাকতো, একটু কথা বলি। ওকে দেখতে কেমন যেন একটু হামিদের মতো দেখাচ্ছে।
ওই লোকটাকে ডাকতে হবে না, আসো তুমি আমার সাথে গল্প করো।
তোর সাথে? আচ্ছা, নুট হামসন বলে এক লেখকের হাঙ্গার বলে একটা গল্প আছে, ক্ষুধা, পড়েছিস?
আবার ক্ষুধা, একটা আনন্দ নিয়ে গল্প করতে পারো না?
আনন্দ নিয়ে গল্প। আনন্দ আনন্দ হচ্ছে কি একটা রিলেটিভ টার্ম। তোর আনন্দ আর হামিদের আনন্দ কি এক?